নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব ছোলা শাকের ঘন্ট। তা আমি এখানে কিছু পরিমাণ ছোলা শাক নিয়ে নিয়েছি। এখানে ওই সেই ভাত চিংড়ি, এটা দিয়ে খেতে বেশি ভালো লাগে চিংড়ি মাছ। আর এখানে কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এবং কিছু রসুন নিয়ে নিয়েছি। প্রথমে এই চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি এবং নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই যে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। কড়াই আমি একটু এখন জিরে দিয়ে দিয়েছি। জিরেটা একটু পুড়ে গেলে আমি রসুন দিয়ে দেবো। হ্যাঁ, যে জিরেটা হালকা গন্ধ বেরিয়েছে, এখন আমি এই রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনটা দিয়ে দিলাম, রসুনটা এবং কাঁচা লঙ্কাটাও আমি এখন দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকটা দেবো। বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। শাকে একটু অল্প পরিমাণে লবণ দিতে হয়, আর একটু হলুদ দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমি শাকটা দিয়ে দেবো, কোনো জল দেবো না। এবার আমি ভালো করে নাড়াচাড়া করবো এবং ঢেকে দেবো, অল্প আঁচে হতে দেবো। আমি এখন জল দেবো না, আমি এটা ঘন্ট করবো তো পরে চালের গুঁড়ো দেবো। এখন আমি একটু ঢেকে দিলাম। বন্ধুরা দেখুন, জলটা এখনও টানেনি। আর বন্ধুরা, এই যে শীতকালে নানা রকম শাক সবজি পাওয়া যায়, আর আমি শাক খেতে ভীষণই ভালোবাসি, যার জন্য আমি শাকটা খাইও খুব, সবজিটা খেতে বিশেষ করে খুব পছন্দ করি। আপনারা এই শাক দিয়ে ঠিক আমি যেরকমভাবে করছি এরকমভাবে করে দেখবেন, সত্যি খেতেও ভালো লাগে আর সত্যি খুবই সুন্দর লাগে। আমি ভালোবাসি বলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার আমি চিংড়ি মাছটা সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াবো। নাড়িয়ে আমি পরে একটুখানি জলটা আর একটু টেনে গেলে আমি একটু চালের গুঁড়ো দেবো। দেখুন সুন্দর লাগছে খেতে, তো অপূর্ব লাগবে, অপূর্ব লাগবে। বন্ধুরা, এবার আমি যে চালের গুঁড়োটাকে আমি গুলিয়ে রেখেছিলাম, যেহেতু ঘন্ট একটু চালের গুঁড়ো দিলে বেশি ভালো লাগবে খেতে। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, একটা মাখো মাখো হবে, খেতে খুবই টেস্ট হবে। দেখুন কি সুন্দর লাগছে। আর চিংড়ি মাছটাও বেশি, আর এই চিংড়ি দিয়ে এই সমস্ত শাক রান্না করলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার এই চিংড়ি মাছ দিয়ে ছোলা শাকের ঘন্ট হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু সত্যি বন্ধুরা খুবই টেস্টি লাগে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।